হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো। এই যে দেখেন আমাদের এই বাড়ির সামনে দিয়ে নদী দিয়ে যাইতেছে বাঁশের জার নিয়ে দুইটা মানুষ। ওরা কিন্তু বাঁশের জারের উপর বসে আছে। এটা আস্তে ধীরে ধীরে কিন্তু বাটি হলে যাইতেছে। তো ওরা কবে যাইবো বাড়িতে, কবে বা বাড়িতে যাই উঠবো, কবে যে বাঁশ দিয়ে বাঁশ নিয়ে যাইবো, এটা কিন্তু তারা নিজেরাও বলতে পারে না। পানির স্রোত যেদিকে আছে ওইদিকেই কিন্তু বাঁশগুলা নিয়ে যাইতেছে। এগুলা কিন্তু ভাই গ্রাম ছাড়া এগুলা কিন্তু দেখতে পারবেন না। অন্য অন্য এই বড় বড় নদীতেও কিন্তু দেখতে পারবেন। বর্ষাকালে কিন্তু এখন কিন্তু কইমা যাইতেছে। বর্ষাকালে গাং ভর্তি পানি থাকে। এখন দেখেন পানির হার কিন্তু অনেক কম, কিন্তু স্রোতে কিন্তু বাইটলে কিন্তু এই জারগুলা নিয়ে যাইতেছে। আর দুই ভাইও কই থেকে আসছে জানি না। এই যে দেখেন দুজন কিন্তু একই জায়গায় যাই বসছে, ওটার উপরেই কিন্তু ওরা ভাত তরকারি খাইছে, খাইয়া টাইয়া কিন্তু যাইতেছে। ওরা নিজেরাও জানে না কয়দিন লাগবো, হয়তো বা দুই দিন লাগবে। যেই স্রোত আছে আমি আশা করি যে 2 দিনের ভিতরে যাইতে পারবে। তো এগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে গ্রামের দৃশ্যগুলা। এগুলা কিন্তু গ্রামেই পাওয়া যায়, শহরে পাইবা না ভাই। এটা আমি সবসময় বলি। আর সবাই ভিডিওগুলো দেখবেন, আমার ফেসবুক আইডির সাথেই থাকবেন। আমি এই গ্রামের দৃশ্যগুলো নিয়ে কিন্তু ভিডিও করি। দেশে আসলে দেশে, অথবা ঢাকা গেলে ঢাকারও যে গ্রাম সাইডগুলো আছে ওইগুলোতেই কিন্তু আমি ঘুরতে যাই। কিন্তু গ্রামের যে প্রাকৃতিক, এটার প্রেমে যারা পড়ছে ভাই, তারা কিন্তু গ্রাম ছাড়া তাদের ভালো লাগবে না। আমরা গ্রামের মানুষ, গ্রামে আমাদের ভালো লাগে। শহরে গেলে কিন্তু আমাদের বেশি একটা ভালো লাগে না। সব কিছু মনে হয় যে দম বন্ধ হয়ে যাইতেছে। শহর এমন একটা। তো সবাইকে একটা কথাই বলবো, সবাই সবার জায়গা থেকে ভিডিওগুলো করবেন, ভালো ভালো ভিডিও করে ছাড়বেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।